মফিজ ভাইয়ের কি খিদে লেগেছে?
তা তো কম বেশি একটু লাগেইছে ভাই, কিন্তু তার চাইতেও বেশি ধরেছে ঘুম ধরেছে ভাই।
মফিজ ভাই একটু তো কষ্ট করা লাগবে, ওই হকমান ভাই ফিরে না আসা পর্যন্ত আপনার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারতেছি না।
অসুবিধা নাই ভাই, আপনারা আপনার ঘরে কাম করেন।
আচ্ছা মফিজ ভাই, আপনার দরকার কেউ হকমান ভাইয়ের কাছে, না এখানে অন্য কারোর কাছে আইছেন, নাকি ঢাকা শহরে কোনো শেল্টার না পাইয়া আমাদের এখানে আসছেন?
ওই দরকারটা তো হকমান ভাইয়ের কাছেই, কিন্তু আপনার ঘরের কাছে আসে যা শুনতেছি তাতে তো আমার দম কষে আসার অবস্থা হয়ে যাচ্ছে ভাই।
আপনার দম কষে আসতেছে কি জন্যে? ও হকমান ভাইয়ের পাত্রী দেখার কথা শুনে? আচ্ছা মফিজ ভাই, ঘটনাটা কি আমাকে খুলে কওয়া যাবে?
কত মনে হয় আপনার ঘরের কাছে কোয়া লাগবে নি ভাই, আপনারা তো সকলেই একসাথে থাকেন। ওই যে আমার পিঠে পিঠে বড় বোন, তার সাথে হকমান ভাইয়ের বিয়ের কথা চলতেছে সেই ছোটবেলা থেকে। মানে আমার বড় বোন আমার চাইতে এক বছরের বড়, সে প্রাইমারি স্কুলের মাস্টারিগিরি করে। সে ছোটবেলা থেকেই হকমান ভাইয়ের সাথে খেলাধুলা করে বড় হয়েছে। ওই যে হকমান ভাই যখন ম্যাট্রিক পরীক্ষা দিবি, আমার বোনের কাছ থেকে নোট নিয়ে পড়ে পাশ করেছে। তা তো মাথাটা খুব একটা ভালো ছিল না ভাই।
কিরে তুই কুল্লা কুল্লা করে তাকা রয়েছে কিসের জন্য? কি ব্যাপার, কোনো কথা করছো না কিসের জন্য?
এই হকমান ভাই, তুমি এরকম করতেছো কি জন্য? ভদ্রলোক সে দুপুর থেকে এসে তোমার জন্য বসে রয়েছে।
এই তুমি চুপ করো। এইটুক সময়ের ভিতর মফিজ তোমার কাছে ভদ্রলোক হয়ে গেছে তাই না? এই মফিজ, তুই যে এখানে এসে বসে আছো, রাত্রে থাকবো না কেন? তোর শোয়ার দেওয়ার মতো জায়গায় ঘরের ভিতর আছে রে? হ্যাঁ, হট হট।
না মানে শোয়ার জায়গা লাগবে না না, ওই আমি তো ভাবিছিলাম যে দিনের দিনেই ফিরে যাব, কিন্তু তুমি না থাকাতেই তো একটু দেরি হয়ে গেল ভাই। অসুবিধা নেই, আমি যে কামে আইছি সেই কামটা সারা যদি হয়ে যায়, প্রয়োজন হলে পরে স্টেশনে যাই আমি শুয়ে থাকবো না।
এ স্যার, তোর সাথে আমার কাম কিসের রে? আমার জানা মতো তোর সাথে আমার কোনো কাম থাকার কথা না।
কামটা ঠিক আমারও না, ওই যে বুবু একখান চিঠি দিছে তো তোমার কাছে, তাই।
এই খবরদার, চিঠি বের করবো না। তোর বুবু আমার কাছে চিঠি লেখে কিসের জন্য রে? হ্যাঁ, একটা ইয়ং ম্যান লেখা চিঠি আমি নিতে পারবো না। সারাদিন মেলা ঝামেলার ভিতর ছিলাম, এখন কোনো ঝামেলা করবো না, এখন একটু বিশ্রাম নেবো, প্রচন্ড ক্লান্ত। যা যা যা, বিদায় হ।
এই হকমান ভাই, এ তুমি কি শুরু করেছো? ভদ্রলোক ক্লান্ত, সারাদিন তোমার জন্য অপেক্ষা করেছে, সিঁড়ি না ভালো থাক, সকালে উনি চলে যাবে নি।
বাইরে মনে হচ্ছে তোদের গ্রামে চাইছে রে, তোর এত দায়িত্ব কিসের?
কি গো
হ্যাঁ
এই দোস্ত থামো তো, তুমি কি শুরু করলে? গ্রাম থেকে লোক আইছে, তার সাথে ভালো মন্দ দুটো কথা কও। এই আপনি আসেন তো, আপনি আমার বিছানা ঘুমাবেন, আর কথা আছে
না
হ্যাঁ
আসেন আপনি।
মারছে খালার দরদ কি তোরা বেশি দেখাচ্ছ নাকি? ঘটনা কি?
ঝগড়া করবে করো, মেহমানের সামনে ঝগড়া করবে
এই যা মেজাজ গরম হচ্ছে, যা।
তো তো মেয়েদের সবসময় গরমই থাকবে।
মারছে খালার দরদ বেশি।